আজ কদমতলা আর্থিক সাক্ষরতা কেন্দ্রের উদ্যোগে পিয়ারীছড়া কমিউনিটি হলে ত্রিপুরার বিখ্যাত জাদুকর এ. কে নন্দীর ম্যাজিক শো অনুষ্ঠিত হয়েছে। এই ম্যাজিক শো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারকপুর পঞ্চায়েত সমিতির সদস্যা শ্রীমতী অঞ্জনা চক্রবর্তী মহোদয়া। তৎসঙ্গে উপস্থিত ছিলেন Bagma Agri Producer Company লিমিটেডের ম্যানেজিং ডাইরেক্টর শ্রীযুক্ত সুদীপ মজুমদার মহোদয়। উপস্থিত ছিলেন CFL project manager শ্রীযুক্ত সঞ্জীব দে মহোদয়, কদমতলা আর্থিক সাক্ষরতা কেন্দ্রের সেন্টার ম্যানেজার শ্রীযুক্ত সুখেন্দু দেব এবং বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত দিলীপ তাঁতি মহাশয়। ম্যাজিশিয়ান এ. কে নন্দী উনার জাদুর মাধ্যমে উপস্থিত সকলকে আর্থিক সাক্ষরতার বিষয়বস্তু সম্পর্কে অবগত করান। ডিজিটাল লেনদেন, বীমা, লোন, আর্থিক প্রতারণা প্রভৃতি বিষয় সম্পর্কে সাধারণ মানুষকে উনার জাদুর মাধ্যমে বুঝিয়ে দেন। আর্থিক সাক্ষরতা কেন্দ্রের এই অনুষ্ঠান করার মুখ্য উদ্দেশ্য হলো গ্রামের সাধারণ মানুষ যাতে আর্থিক প্রতারণার শিকার না হন এবং ব্যাংকের বিভিন্ন প্রকল্প সম্পর্কে অবগত হন। এই ম্যাজিক শো অনুষ্ঠানে প্রায় 200 মানুষ উপস্থিত হন এবং জাদু উপভোগ করেন। Bureau report, Dharmanagar Live.
Producer Company Limited উদয়পুরের একটা সংস্থা, এই সংস্থাকে দায়িত্ব দিয়েছেন। এখানে NABARD, National Bank for Agriculture and Rural Development এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সহায়তা করছেন।
কিন্তু ব্যাংকের সঙ্গে যদি নিয়মিত যোগাযোগ রেখে চলি, তাহলে কি হবে? তাহলে আমাদের এই অ্যাকাউন্টে যা সঞ্চয় করব, সেটুকু তো আমার প্রাপ্তব্য থাকবেই। পাশাপাশি কি হচ্ছে, ব্যাংক আমাকে, ব্যাংকের সঙ্গে সম্পর্ক থাকার জন্যে আমাকে ঋণ দেবে এবং সেই ঋণের জন্যে কি হবে, আমার জীবনটাকে আমি সুন্দর করে তুলতে পারবো, একটা কিছু বিজনেস কিছু করব এবং দেখুন কীরকম হচ্ছে। ব্যাংক থেকে আমরা বিভিন্ন ধরনের ঋণ নিতে পারি। আমরা পরবর্তী ম্যাজিকে আপনাদেরকে কিছু সেই ধরনের দেখাবো, কিছু নাম, সে সম্পর্কে আমরা পরবর্তী ম্যাজিকে আপনাদেরকে অবহিত করব। তার আগে একটা কথা বলা খুব ভালো যে ব্যাংকে অ্যাকাউন্ট করে ব্যাংকের সঙ্গে যাই, কিন্তু ঋণ নেবার পরে সেই যে ঋণের টাকাটা, এটা সঠিক সময়ে সঠিক ফেরত দিতে হয়।